আসলে আমি এর আগে একবার এসেছিলাম আমাদের বাড়ি থেকে এখানে খুব বেশি দূর না হয়তো বিশ কিলোমিটার হবে আমার কাছে মনে হলো যে এটা আমাদের প্রাকৃতিক একটা পর্যটন এবং নিদর্শন বটে পর্যটন কেন্দ্র এবং বটে এখানে প্রায় ধরেন তিন একর এক একর জায়গায় তিন বিঘা প্রায় জমির উপরে এত বড় একটা আম গাছ মানে একদম অবাক করার মতো কিছু বিষয় যে একটা ডাল গাছের সাথে কোনো সংযোগ নাই কিন্তু ওই ডালটা ভাঙা ডাল পড়ে আছে ওইখান থেকে শিকড় চলে গেছে এবং ওই ডালে এখন আম হয়েছে তো আমাদের মনে হচ্ছে যে এখানে এই জায়গাটাকে সুন্দরভাবে প্রশাসন বা সরকারের পক্ষ থেকে সংরক্ষণ করার ব্যবস্থা করা উচিত সেটা আমাদের পর্যটন মন্ত্রণালয় পর্যটন সংশ্লিষ্ট মন্ত্রণালয় হোক বা আমাদের হচ্ছে স্থানীয় সরকার মন্ত্রণালয় সংক্রান্ত যারাই হোক না কেন কিংবা বন বিভাগ হতে পারে সংশ্লিষ্ট যে কোনো একটা অফিস থেকে আমার মনে হয় যে এটা কিভাবে সুন্দরভাবে সংরক্ষণ করা যায় পরিচর্যা করা যায় এই ব্যবস্থা করা উচিত এখানে যেমন আমরা দেখছি যে ভিতরে খুব স্বাভাবিকভাবে এটা যারা যাদের মালিকানা এটা আছে তারা এর ভিতরে কিছু দোকানপাট বসার ব্যবস্থা করেছে কিছু আর্টিফিশিয়াল ইনফ্রাস্ট্রাকচার আছে বসার ব্যবস্থা তারপরে ধরেন ফুচকার দোকান আছে আইসক্রিমের দোকান আছে বা দোলনা নাগরদোলা আছে এগুলোর দরকার আছে মানুষজন বাইরে থেকে ঘুরতে আসবে ঠিক আছে কিন্তু এটা কিভাবে পাশে একটা জায়গায় পরিকল্পিতভাবে সুন্দর করে এটা করা যায় মানুষের যেন অসুবিধা না হয় গ্যারেজ ট্যারেজ বা অন্য কিছু আবার এই গাছের চারপাশের যে এক একর এরিয়া এটা যেন একদম ন্যাচারাল থাকে মানে ইভেন এটা এমন মানে আমি আমার জায়গা থেকে চাই বা প্রত্যাশা করি যে এখানে এই যে বেড়া দেওয়া হয়েছে যেন আমগুলো মানুষ না ধরে কিংবা এই যে নেট দেওয়া হয়েছে যেন আম মাটিতে না পড়ে আমের সময় এটা থাকবে না প্রয়োজনে এই আমের যতটা আসলে বিক্রি করলে পাওয়া যাবে ওই পরিবারকে ওইটুকু দিয়ে দেওয়া হবে ধরেন বছরে পঞ্চাশ হাজার বা এক লাখ টাকার আম বিক্রি হবে ওইটা ওই পরিবার বা যারা লিজ নেবে তাদেরকে দিয়ে দেওয়া হবে বছরে একবার কিন্তু এই ন্যাচারাল পরিবেশটা থাকবে কিছু মানুষজন আসবে একটা দু হাত দিয়ে নিয়ে নিবে হঠাৎ করে আম পড়বে সবাই দৌড়ে গিয়ে ধরবে ছোটবেলা আমরা যেগুলো পেয়েছি এই জিনিসগুলো হলে বা আমরা অনেক লিচু বাগানে দেখেছি যে মানুষজন কিন্তু লিচু বাগানে একটু দেখতে যায় ঘুরে দেখে তো হ্যাঁ তো ওই রকম যদি একদম ন্যাচারাল একটা এনভায়রনমেন্ট থাকে তাহলে মনে হয় এটা আরও বেশি আকর্ষণীয় হবে যেমন এই গাছের উপরে সৌন্দর্য আমি এই মুহূর্তে অন্তত আমের সিজনে নেটটার কারণে ঠিক মতো দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেখলে মানুষ অন্যরকম ভালো লাগা কাজ করবে সো এই ন্যাচারাল ভিউটা যেন কোনোভাবে আটকে না যায় এটা আবার পরিবারেরও যেন ক্ষতি না হয় তাদের যে আর্থিক যে সাপোর্ট এটাও যেন ব্যবস্থা করা যায় আমার মনে হয় আমি ঠাকুরগাঁ জেলা প্রশাসন এবং সংশ্লিষ্ট যেই অফিসই আছে তাদেরকে আমি এটা আহ্বান করব এইভেন আমাদের বালিয়াডাঙ্গি উপজেলার যিনি ও মহোদয় আছেন উনিও তিনি তার জায়গা থেকে পদক্ষেপটুকু নিতে পারেন এবং আমার মনে হয় যে এটা আমাদের উত্তরবঙ্গের একটা স্পট হতে পারে ন্যাচারাল একটা দর্শনীয় কেন্দ্র আমরা সবাই মিলে একসাথে একটা পরিকল্পনা করে যে পরিবার এটার মালিক এবং যারা এটা লিস্ট নিয়েছে আমরা মনে হয় একসাথে কথা বলে সুন্দর করে এটা পরিকল্পনা করা যেতে পারে আমরা ইনশাল্লাহ এটা একসাথে সবাই মিলে করব। আর সে পর্যন্ত সবাই আমরা এই গাছটা যে কোনোভাবে যেন পরিচর্যা করার চেষ্টা করি আর পরিচর্যা করতে পারি আর না পারি ক্ষতি যেন না করি কোনোভাবে আমাদের সেই আহ্বানটা থাকবে সবাইকে অসংখ্য ধন্যবাদ